ক্লিয়ার দেখা যায় গাইস? আমরা বালি হাঁসের বাচ্চার জন্য মাছ ধরতে যাচ্ছি। দেখেন আপনারা কিভাবে জালি বালি হাঁসের বাচ্চার জন্য মাছ ধরে আনি। সাতটা বালি হাঁসের বাচ্চা। এই বাচ্চাগুলোকে অন্য কিছু খাওয়াতে পারতেছি না। ওই পাশে যাও, ওই পাশে যাও, দেখা যায় ক্লিয়ার? ওই দিকে যাইতে কইতেছি, তাইলেই তো রইতে পাবো না। ওঠে নাই? হ্যাঁ, মুখ দেখা যাবো নি, তুমি এমপি যাবা খালি, এমপি তো এমপি ধরবা। আও আও, কিছু হবো না, আমি আছি তো। গাইস একটু এমপি নিয়ে আও না কে, কি একটা। আও। দেখেন গাইস, এই যে নতুন একটা মাছ, এই যে এটা কি মাছ একটু কমেন্টে জানাবেন। আমাদের এইদিকে নতুন আসছে তো, মানুষ দেখা যায় একটু এইদিকে আনো না কে। প্রিয় দর্শক, এই মাছটা আসলে কি মাছ আপনারা একটু কমেন্টে জানাবেন। এটা আমাদের এলাকায় নতুন আসছে, অনেকেই রোহিঙ্গা মাছ বলে এটা ডাকে, আবার অনেকে সরকার বলে এই মাছটা ছাড়ছিল, তার জন্য সরকারি মাছ বলে। মাছটা একটু বোকা টাইপের, খুব সহজে ধরা যায়, আমার জালেতে ধরা পড়েছে। এই যে বাবা, হ্যাঁ বাবা, যাবো গা, যাবো গা, যাবো গা, যাবো গা। ওটা প্রয়োজন একটু লম্বা করে নাও, নাইটি ওটা লম্বা বারো। হ্যাঁ
ভাইয়া নামো নামো
ঠিক আছে, দেখি দেখি দেখি, ছাড়ো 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 ছাড়ো, দুদিন ছাড়ো,
ওই একটা
কো নাই নাই, ছাড়ো ছাড়ো।
নাকি ছোট ছোট বাচ্চা।
এই যে আমি উঠছি। আমার এটা পানো ছিলাম।
আও আও, কিছু নাও
বাবা দেখুন দেখুন
না, উঠে নাই বাবা, বাবা উঠে নাই, উঠে নাই, উঠে নাই, ওইদিকে যাও আম্মু, ওইদিকে যাও।
কোন থেকে আমার মামা হ্যাঁ
উঠে নাই, উঠে নাই, কো উঠে নাই, হ্যাঁ উঠে নাই বাবা, উঠে নাই, উঠে নাই।
আম্মা বাইরে ভিতরে
প্রিয় দর্শক, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন।
ওই আমার দা তোমার
ধি ধি আব্বু। এই প্রিয় দর্শক দেখেন নতুন একটা মাছ, কি মাছ? সম্ভবত তেলাপিয়া, তেলা তেলাপিয়ার একটা বাচ্চা। দেখেন এই তেলাপিয়ার বাচ্চা, এটা আবাদি মাছ সম্ভবত।
ভাইয়া আমার তোমার
এই যে প্রিয় দর্শক, সেই রোহিঙ্গা মাছ আরেকটা দেখা যায়, ক্লিয়ার দেখা যায় না? ওই যে তাহলে কোন ভিতরে দেখা যায়, হেমপি যাও, বুঝো না তুমি। রোদ তুমি ওম পিতনে ধরো, তাহলে ওম পিতনে, হ্যাঁ ওম পিতনে ধরো। এখন তো রোদ নাই এমনি। হুম, এখন তো ক্লিয়ার দেখা যাওয়ার কথা না। পিত্তাটা মারা সব দিচ্ছি, এগুলোই খাবে। কি কি কয় না, কি হয়েছে? ওকে কেডা ডাকে? কারে? বাতি জ্বলতাছে মাইক্রোফোনে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই যে এই যে গাইস, কি মাছ উঠছে?
পুঁটি মাছ,
কুঠি মাছ।
শাল মাছ, শাল মাছ আছে।
কি হয়েছে? আশা বাচ্চা, কি হয়েছে?
ফুলো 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 ফুলো।
কুলু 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 ওই বাসতলায় না পাখির বাচ্চা, ওই বাচ্চা বড় পাখি পাখি দেখতে গেছে, বাচ্চা তোলে নি।
হুম, পাখির বাচ্চা।
আমি বুঝছো? এই কুলু কুলু
কি কও
বাসা।
বাসা?
হ্যাঁ।
আচ্ছা তুমি দুধ দাও দেখি, দুধ দাও।
ওই আমার দুধ আমার দাদা নাই।
খারাপ দিও নি তুমি। এবানি দুধ এবার দাওছি সারার একটা।
নামবে ছাড়ো। কুলু।